আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই কোনো কাজ নাই, আজকে ছুটির দিন, আমাদের অফিস বন্ধ, তাই চলে আসলাম আরিফ ভাইয়ের বাড়িতে। আরিফ ভাইকে বললাম যে, "ভাইয়া, আমার তো ঘরে লাকড়ি নাই, লাকড়ি ফুরাই গেছে, কি করা যায়?" আরিফ ভাই বললো, "কোনো টেনশন করবেন না, আপনি চলে আসেন আমার বাড়িতে।" তো আরিফ ভাইয়ের বিশাল একটা, এসে তো দেখে আমি তো অবাক হয়ে গেলাম, বিশাল একটা বাগান, আমের বাগান। কিন্তু দুঃখের বিষয়, এই বছর আরিফ ভাইয়ের আমের বাগানে কোনো এই মুকুল দেয় নাই। আর এই নতুন কুড়ি, পাতা নতুন ছেড়েছে, কুড়ি আছে, এবং আরিফ ভাই বললে যে, "ঠিক আছে দারু, যে কয়টা লাগবে নিয়ে যান, কোনো সমস্যা নাই।" আরিফ ভাই ওনার গাছ কেটে আমাকে দিচ্ছে, দেখেন। আমিও সাথে সহযোগিতা করতেছি এবং আরিফ ভাই তো অনেক কষ্ট হচ্ছে এবং আরেকজন ভাই আমাদের সাথে আছে, উনিও গাছ কাটতেছে। এটা আজকে নিয়ে যাব, সারাদিন আজকে এই কাজেই চলে যাবে। অনেক ভালো লাগতেছে। আরিফ ভাই, আপনি কিছু বলবেন নি?
আর কিছু তো বলার নাই ভাই, কি করবো, এই দেখছেন না, কাজ করতেছি।
আসলে এই ছুটির দিনে আপনি এই যে কাজ করতেছেন, কেমন লাগতেছে আর আমি তো
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। চাই তো কিছু কাজ কাম করার জন্য, শরীরও ভালো থাকবে।
শরীর ভালো থাকে, না?
হ্যাঁ, হ্যাঁ, শরীর ভালো থাকবে।
আমি তো ভাই হঠাৎ করে আপনাদের সাথে এসে এক কাজে এটা নইলাম এবং কাজ করতেছি হঠাৎ করে। আমি তো অল্প কাজ করছি, তারপরে অনেক কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে, মানে যে মনে হচ্ছে যে বেশি একটা কষ্ট হয়ে যাচ্ছে। এগুলো তো কাজ করা হয় না হিসাবে, বুঝছেন? তো ভাই কাজ করতেছে, ওনার কাজের স্পিডটা অনেক ভালো। ভাই, কি অবস্থা? আপনি ভালো আছেন নি? আপনার নাম কি?
নাম হচ্ছে রবিন।
রবিন, রবিন গুন্ডা। রবিন গুন্ডা ভাই, এই Robin Hood আর রবিন গুন্ডা?
Robin Hood.
Robin Hood. <laughs> Robin Hood ভাই।
রবিন হুডের গল্প আছে না, এই রবিন হুডের গল্প।
রবিন হুড ভাই গাছ কাটতেছে, আমরা দেখতেছি। ভালো লাগতেছে। কতক্ষণ লাগবে ভাই?
ভাই, লাগবে ঘন্টা খানিক।
ঘন্টাখানিক লাগবে? কমপ্লিট হয়ে যাবে না? ঘন্টাখানিক পরে কমপ্লিট হয়ে যাবে। মানে ভাই, একটা ছোট একটা লেগুনা আনতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ছোট একটা লেগুনা লাগবে। আর ওই আমার যে লেবু গাছ আছে, ওইগুলাতে মুকুল দিছে একটু।
একটু দেখাই নিয়ে আসবো। তো আসেন, আমার সাথে আসেন, আমরা একটু দেখে আসি। তো অনেক বড় একটা বাগান আমাদের আরিফ ভাইর। তো গাছ তো ভাই অনেক, আজকে তো আমাকে অনেক দারু দিচ্ছেন যে এটা তো 2 বছরে শেষ করতে পারবো না। বড় বড় দুইটা গাছ দিয়ে দিলেন এবং অনেকগুলা ওই পাশে আরো কয়েকটা লাকড়ি রাখছেন দেখলাম। তো এই বাগানটা পুরোটা আপনি দেখাশোনা করেন এবং এটা নিজস্ব আপনার?
হ্যাঁ, হ্যাঁ, নিজস্ব।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আসলে। এটা শাসনি গাছ না লেবু গাছ ভাই?
হ্যাঁ, শাসনি গাছ। শাসনি গাছে মুকুল দিছে।
মুকুল দিছে না?
হ্যাঁ, অনেক বড় বড় হয়। এবার এইবার কিছু একটু কম আসছে।
একটু কম, কম।
হ্যাঁ, এই যে, এই যে,
আচ্ছা, এই যে ফুল দিছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, ফুল দিছে।
হ্যাঁ। আর এই আছে একটা, দুইটা লেচু গাছ আছে।
লেচু গাছে ভাই, এবারে কি ফুল দিল না?
এইবার একটু মুকুল কম।
কম না?
শিলাবৃষ্টি হইছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওইগুলা সবগুলা ঝরে গেছে।
আচ্ছা, শিলাবৃষ্টির কারণে।
শিলাবৃষ্টির কারণে ঝরে।
আর ওই নিচে দেখতেছি যে কৃষি ক্ষেত করছেন, এটা কার?
হ্যাঁ, এটাও আমার।
এটা আপনার?
হ্যাঁ, ওইটা আছে, ওইটা আছে।
ধরছিল এবার, সিম ধরছিল?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ধরছে।
ধরছে না?
হ্যাঁ, অনেক ধরছে।
ওই কাঁঠাল গাছটাও আপনার?
হ্যাঁ, কাঁঠাল গাছ।
তা আপনারা কয়েকদিন পরে চলে আসবেন সবাই, এই যে আইসা কাঁঠালের দাওয়াত রইল নাকি? কাঁঠালের দাওয়াত দিয়ে দেন সবাইকে।
আর ওইখানে আরেকটা ওই যে বুবি, গ্রাম্য ভাষায় আমাদের বুবি বলে, আর শুদ্ধ ভাষায় লটখান বলে।
লটকন, লটকন, হ্যাঁ, লটকনের গাছ না?
হ্যাঁ, লটকন এইখানে আরেকটা অনেক অনেক লটকন আসছে, বুবি আসছে।
ভাই, ওটা কি মানে পাকে? আপনারা খেতে পারেন নাকি
হ্যাঁ, পাখি তো না ভাই, খাইতে পারি না, বান্দরের কারণে তো সব বান্দর খেয়ে যায়।
বান্দরে নিয়ে যায় না?
হ্যাঁ, বান্দর নিয়ে যায়।
আহারে, খুবই দুঃখের একটা বিষয়।
হ্যাঁ।
তো ইয়া করেন, ওই এই যে আপনার বাগানটাতে আমরা আসলাম, আর এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, কিছু একটা কিছু বলেন।
হ্যাঁ। আর কিছু বলার নাই, এবার তো দুঃখের বিষয়, আমার আম গাছে মুকুল দেয় নাই, শুধু পাতা দিছে। আর হ্যাঁ, বানরের জন্য আমরা কুচি খাইতে পারি না, বানর সবগুলা খেয়ে যায়।
আর বানরের জন্য আপনারা, আচ্ছা আচ্ছা, বানর থেকে জিনিসগুলো রক্ষা করতে হলে কী করতে হবে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন।
রক।
আরিফ ভাই ইয়া অনুরোধ এইটা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আরিফ ভাই আপনি একটু ধরেন, আমার চেহারাটা একটু দেখাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন। আমি তো সবসময় ব্লগ ছেড়ে থাকি, এখন তো এই চিন্তা ভাবনা করছি সবসময় আমি যেই দিকে যাব সেই দিকে প্রতিদিন একটা একটা ব্লগ থাকবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা।
আপনারা দেখবেন, এই যে ঘেমে গেছি, হঠাৎ করে কাজ করছি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কাজ করতে কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে এক কথায়, কিন্তু ওই যে আজকে যে গরমের দিন এবং রোদটা একটু বেশি, সেই কারণে একটু ঘেমে গেছি। আর হঠাৎ করে কাজ করে একটু কষ্ট হচ্ছে, এটাই মনে হচ্ছে কিন্তু।
কষ্ট হচ্ছে। আচ্ছা।
আর কাজ করাটা ভালো, কাজ করলে শরীরটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাকবেন, আমার আরিফ ভাই জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আরিফ ভাইয়ের এই বাগানটা যেন আগামীতে আমরা আরও সুন্দর দেখতে চাই এবং এই বাগানে যেন আমরা আগামী বছর এসে দেখব যে আম ধরছে, লিচু ধরছে এবং বিভিন্ন কৃষি খামার ক্ষেত এগুলা করছে উনি, আরও বড় করছে। আমরা এই দোয়া করি, এই প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে না আরিফ ভাই?
হ্যাঁ, ধন্যবাদ স্যার।